নমস্কার, আমি প্রতাপ। আজ আমরা নিয়ে এসেছি খুব বড় একটি চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে। বহু বছর পর, দীর্ঘ চার থেকে পাঁচ বছর পর এরকম একটা নিয়োগ প্রকাশিত হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, the high court at Kolkata, অর্থাৎ কলকাতা হাইকোর্টে দীর্ঘ চার পাঁচ বছর পরে তো লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি পদে নিয়োগ করবে। শূন্যপদ মোটামুটি দুশো একানব্বইটি পোস্ট রয়েছে। ডেট দেওয়া রয়েছে ফার্স্ট মে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ। খুব একটি গুরুত্বপূর্ণ একটি পোস্ট এলডিসি। তো আমরা দেখে নেবো এই নোটিশটি আমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবো এবং এই নোটিশে কী কী বলা রয়েছে। পুরো নোটিশটা তো আমরা আলোচনা করতে পারবো না, তো আপনারা দেখে নিন কীভাবে এই নোটিশটি ডাউনলোড করবেন এবং পুরোটা আপনারা সময় করে দেখে নেবেন। আমরা ফার্স্ট চলে আসবো গুগলে, সেখানে গিয়ে আমরা সার্চ করব যে Kolkata high court, Kolkata Kolkata high court, Kolkata high court recruitment দু হাজার চব্বিশ। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে যে নোটিশ এবং রিক্রুটমেন্ট যেটা রয়েছে, তো সেখানে আমরা ক্লিক করে নেব। এই জায়গাটায় নোটিশ বা রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করার পর নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা ফার্স্ট দেখতে পাচ্ছি এখানে নোটিশটা দেওয়া রয়েছে। আমরা দেখে নেব যে নোটিশটি কি দেওয়া রয়েছে। তো আমরা নিচের দিকে দেখতে পারবো যে এখানে দেওয়া রয়েছে যে নোটিফিকেশন নাম্বার এত নাম্বার দেওয়া রয়েছে, ডেট দেওয়া রয়েছে এবং দুশো একানব্বইটি পোস্ট হাইকোর্ট কলকাতার যে নিয়োগ, সেখানে আমরা ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমাদের সামনে সেই অফিসিয়াল সেই পিডিএফটি ওপেন হয়ে যাবে। আমরা খুব সহজেই এই অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে নেব। এরপরে আমরা পুরোটা দেখে নেব যে কি কি দেওয়া রয়েছে এখানে। তো আমরা চলে আসলাম সেই অফিসিয়াল পিডিএফে, বারো পৃষ্ঠার সেই পিডিএফটি রয়েছে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক যে পোস্টটি রয়েছে এবং এখানে যে ভ্যাকেন্সি সংখ্যা আমরা দেখলাম যে দুশো একানব্বইটি লোয়ার ডিভিশন ক্লার্ক মানে এলডিসি। তো এবারে পোস্ট বিভিন্ন রকম ক্যাটাগরি হয়ে ভাগ করা আছে, আনরিজার্ভ দেখে নেবেন, এই যে সব পোস্ট হয়ে ভাগ করা আছে। তো আপনারা পুরো নোটিশটি দেখে নেবেন। এরপরে হচ্ছে যদি বেতন স্কিম দেখা যায়, রোপা দু হাজার উনিশ সালে লেভেল সিক্স হিসাবে বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন কি দেওয়া রয়েছে, অবশ্যই প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো বোর্ড থেকে এবং কম্পিউটারে নলেজ থাকতে হবে।
এজ লিমিট দেওয়া রয়েছে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া যারা কাস্ট তারা অবশ্যই ছাড় পাবেন। এছাড়াও বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। তো অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, কী দেওয়া রয়েছে দেখে নেব। তো সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে, তো কীভাবে প্রিলিমিনারি এক্সাম হবে ফার্স্টে, তার মধ্যে অ্যারিথমেটিক থাকবে, জিকে থাকবে, জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, ইংলিশ থাকবে। একশোটা কোশ্চেন একশো নাম্বার থাকছে। এবং ফেজ টু থাকছে রিটেন এক্সাম এবং ফেজ থ্রি হচ্ছে ইন্টারভিউ। তিনটে প্রসেসে আপনার ইন্টার মানে নিয়োগ প্রক্রিয়া হবে। ফার্স্ট প্রিলিমিনারি, তারপরে মেন এক্সাম, তারপরে হচ্ছে ইন্টারভিউ। তো এবারে কত টাকা ফিস লাগবে, এটা অনেকটাই বেশি করে দিয়েছে। জেনারেলদের ক্ষেত্রে কত টাকা লাগবে, আটশো টাকা ফিস লাগবে এবং এসসি এসটিদের ক্ষেত্রে লাগবে হচ্ছে চারশো টাকা। এটা অনেকটাই বেশি। এবার ইম্পর্টেন্ট এক্সাম সেন্টার দেওয়া রয়েছে, কী কী দেওয়া রয়েছে, জোন ওয়ান জোন টুতে কলকাতা আছে, হাওড়া সদর, চুঁচুড়া আছে, এ বর্ধমান সদর আছে, মেদিনীপুর সদর রয়েছে এবং নর্থ বেঙ্গলের মধ্যে রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা। এছাড়াও বিভিন্ন ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং ইম্পর্টেন্ট ডেটগুলো আমরা দেখে নেব যে কী কী ডেট রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু। এখানে দেওয়া রয়েছে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। Important date, form fill up চালু হবে পাঁচ আট, অর্থাৎ আজকে দু তারিখ, পাঁচ তারিখ থেকে ফর্ম ফিল আপ চালু হবে। এবং ডেট লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, ছাব্বিশ তারিখে এর লাস্ট ডেট। এছাড়াও কবে ডাউনলোড অ্যাডমিট কার্ড করতে পারবেন এবং কবে এ পরীক্ষা হবে এগুলো পরে জানানো হবে। To be notify later on, মানে কবে পরীক্ষা হবে এগুলো পরে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে এবং আমরাও জানিয়ে দেবো যে কবে এক্সাম হতে পারে। তো এখানে সিলেবাস দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন কীভাবে সিলেবাস কী কী রয়েছে। এবং কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন করতে পারবেন, টেকনিক্যাল নাম্বার দেওয়া রয়েছে। এবং আপনারা এই অফিসিয়াল পিডিএফ থেকে পিডিএফটাকে অনলাইনে ডাউনলোড করে পুরোটা ভালো মতন দেখে নেবেন। তো লাস্ট ডেট যে রয়েছে আঠাশ তারিখ, তার আগে আপনারা ফর্ম ফিল আপ করবেন। খুব বড় সুযোগ চাকরি প্রার্থীদের ক্ষেত্রে, আপনারা পুরো নোটিশে দেখবেন এবং অ্যাপ্লাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।